দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হযরত খাজা গরীবুল্লাহ শাহ রহমতুল্লাহর মাজারে আমরা আসলাম, দেখতে পাচ্ছি হাজারো লক্ষ লক্ষ ভক্তর আগমন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পবিত্র লাইলাতুল বরাত উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো ভক্তের আগমন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে দর্শক, দেখতে পাচ্ছেন হাজারো ভক্তের আগমন হযরত খাজা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজার।
ধন্যবাদ ভাইয়া।